হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু বাড়িতে বানাতে চলেছি আমি একদম বিয়ে বাড়ির মতো চিকেন পকোড়া। বিয়ে বাড়ির চিকেন পকোড়া এত টেস্টি কেন হয় বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো যে বাড়িতেই কীভাবে একদম বিয়ে বাড়ির স্টাইলে চিকেন পকোড়া তোমরা বানাতে পারবে। আর খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, এটা একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা বিয়ে বাড়ির চিকেন পকোড়া আর খেতে চাইবে না, বাড়িতেই বানাবে আর চিকেন পকোড়া খাবে। এতটাই সুস্বাদু করে বানাবো আজকে, আর খুবই সহজ পদ্ধতিতে। তোমরা তো মোটামুটি চিকেন খেয়ে থাকো সব রকমভাবে, কিন্তু এইরকমভাবে একবার বানালে কিন্তু তোমরা চিকেন আনলেই এটাকে আগে বানাতে চাইবে। এইরকমই একটা আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। তাই বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো দেখাই আজকে কেমন করে বানালাম চিকেন পকোড়া। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি বেসন, আর এখানে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা বন্ধুরা তোমাদের যতটা লাগবে ততটাই তোমরা দেবে। এরপর কি নিয়েছি দেখাই। এই দেখো চিকেন নিয়েছি, চিকেনটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, অল্প পরিমাণে দেবো, তোমরা কিন্তু দেওয়ার সময় বুঝতে পারবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একদম মুচমুচে হবে। তোমরা কর্নফ্লাওয়ারের জায়গায় অ্যারারুট ব্যবহার করতে পারো। এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এইখানে আমি দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটা স্পেশাল মশলা বন্ধুরা, এটা আমি বাড়িতেই বানাই। এটার মধ্যে থাকছে তোমার তেজপাতা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ, সব কিছু। তো সব কিছু মিশিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এই দেখো এরপর জল দিয়ে আমি মেখে নেব। এই দেখো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব ঘন হবে না আবার খুব পাতলাও হবে না। এই দেখো এরপর তেল গরম হয়ে গেছে, একটা একটা করে পকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। একদম মুচমুচে হবে প্রত্যেকটা পকোড়া কিন্তু, আর যত ছোট করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এই রকম সাইজে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে বন্ধুরা। চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যায়। অনেকেই চিকেনটা সেদ্ধ করে বানায়, কিন্তু চিকেনটা সেদ্ধ করলে সেই স্বাদটা আসে না যেটা এই স্বাদটা আসে। এভাবে বানালে যে স্বাদটা আসে বন্ধুরা, সেটা কিন্তু সেদ্ধ করলে আসে না। তাই তোমরা এইভাবেই বানাবে। এই দেখো এরকম একদম মুচমুচে করে আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দেখো প্রত্যেকটা পকোড়া দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মুচমুচে। আর এটা কিন্তু অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে, মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা অবধি এটা মুচমুচে থাকবে বন্ধুরা। এই দেখো বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি ছেড়ে দিলাম।
একটা একটা করে সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সব চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। তো দেখো কত সহজেই একদম বিয়েবাড়ির স্টাইলে আমি চিকেন পকোড়া বানিয়ে নিয়েছি। চলো তোমাদের একটা ভেঙে দেখাই। এই দেখো বন্ধুরা, ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো চিকেন আছে। এই দেখো, এইরকমভাবে তোমরা খাবে। তো বন্ধুরা দেখো কত সহজে একদম বিয়েবাড়ির স্টাইলে চিকেন পকোড়াটা আমি বানিয়ে নিলাম। তো তোমরা যদি এভাবে বানাও সবাই কিন্তু তোমাদের প্রশংসা করবে বন্ধুরা। আর চিকেন আনলেই তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়, একদম দারুণ বন্ধুরা, এক কথায় অসাধারণ। তো অবশ্যই বাড়িতে বানাও আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। ভালো থেকো সবাই।